মাসলোর চাহিদা সোপান তত্ত্বটা কেন গুরুত্বপূর্ণ, এই সংক্রান্ত প্রশ্ন আমাদের সবার মনে আসতেই পারে যে মাসলো একটা তত্ত্ব দিয়েছিলেন, এটা কি আসলেই আমার কাজে লাগবে ব্যবসায়ের ক্ষেত্রে? এই প্রশ্নটার উত্তর হচ্ছে এই, আমরা জানি ব্যবসা করতে গেলে আমাদের মৌলিক চারটা উপকরণ প্রয়োজন হয়: মূলধন, সংগঠন, কর্মী আর ভূমি। এই চারটা উপকরণের সম্মিলনে আমরা কি করে থাকি? ব্যবসায়, তাই না? তো ব্যবসায় করতে গেলে তুমি যাদেরকে নিয়ে কাজ করছো এদের মধ্যে একটা মানবীয় উপাদান হচ্ছে কর্মী। তো এই কর্মীদেরকে নিয়ে আমরা কি করি? বিভিন্ন জায়গা থেকে আমরা তাদেরকে বলি যে আমাদের এখানে অ্যাপ্লাই করো। এই যে তারা অ্যাপ্লাই করছে, এই কর্মীদেরকে আমরা কর্মী সংস্থান করছি। কর্মী সংস্থান করার পর যখন তাদেরকে আমরা ট্রেন দিচ্ছি, অর্থাৎ ট্রেনিং দেবার পর একটা পর্যায়ে এসে তারা আমার প্রতিষ্ঠানে কাজ করতে থাকে। কাজ করতে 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 একসময় তাদের মধ্যে একটা একঘেয়েমি চলে আসে। কি হয়, তারা তখন কাজ করতে করতে একটু বোর হয়ে যায়। যখন তারা বোর হয়ে যায় তখন আমার উৎপাদনশীলতা, অর্থাৎ আমার প্রোডাক্টিভিটি তখন কি করে, অনেক ফল করে, উৎপাদনশীলতাটা অনেক কমে যায়। এই পর্যায়ে এসে যখন আমার উৎপাদনশীলতা কমে যাচ্ছে তখন এটা আমার প্রতিষ্ঠানের জন্য কি নির্দেশ করছে জানো? আমার প্রতিষ্ঠানের জন্য তখন লস হচ্ছে। কোনো প্রতিষ্ঠানের কর্মী নেয়ার পর তুমি যখন তাদেরকে নির্দিষ্ট হারে স্যালারি দিচ্ছ, তা সত্ত্বেও তোমার উৎপাদনশীলতা ফল করছে, তোমার লস হচ্ছে। পরবর্তী বছর তুমি কিভাবে তার স্যালারিটা মেক শিওর করবে? এ কারণে যখন কর্মীরা একঘেয়েমিতার শিকার হয় এবং আমাদের উৎপাদনশীলতাটা কমে যায়, তখন আমরা কি করে থাকি, তাদেরকে চিয়ার আপ করাই। চিয়ার আপ করানোর জন্য অনেক পদ্ধতি অনুসরণ করা হয়। আর এই পদ্ধতিগুলো কিভাবে অনুসরণ করব সেই সংক্রান্ত অনেকে অনেক ধরনের তত্ত্ব দিয়েছেন। এর মধ্যে একটা দিয়েছেন আমাদেরকে ম্যাসলো। ম্যাসলোর এই চাহিদা সোপান তত্ত্ব অনুযায়ী আমরা ফাইন্ড আউট করতে চেষ্টা করি যে এই একটা কর্মী কেন একঘেয়েমিতার শিকার হচ্ছে, তাকে কি একটানা অনেক বড় সময় ধরে কাজ করতে হচ্ছে, নাকি তার বাসার কোনো ধরনের তার বাসার আবাসন ভাতার প্রয়োজন, নাকি তার অফিসে আসতে অনেক প্রবলেম হয়, তার কি পরিবহন ভাতার প্রয়োজন। এই ধরনের বিভিন্ন চাহিদা খুঁজে বের করা হয়। চাহিদাগুলো বের করার পর তাদেরকে যখন ওই ভাতা দিয়ে দেওয়া হয়, পরিবহন ভাতা, আবাসন ভাতা, তাদের চিন্তাটা দূর হয়ে যায়, তখন তারা আবার প্রতিষ্ঠানে কাজের দিকে মনোনিবেশ করে। ফলে আমার উৎপাদনশীলতাটা আবার বেড়ে যায়, যেটা কিনা প্রফিট ফিগার নির্দেশ করে, এবং এর ফলে আমার প্রতিষ্ঠানের যে চাকাটা এটা খুব ভালোভাবে ঘুরতে থাকে। আর এটাই ছিল আমাদের জন্য ম্যাসলোর চাহিদা সোপান তত্ত্বের গুরুত্ব, এবং এই কারণেই আমরা প্রশাসনিক ক্ষেত্রে মনোবল বৃদ্ধি করার জন্য প্রেরণা দিয়ে থাকি।